তোমার গা ছুঁয়ে বলছি, যতদিন এই নিঃশ্বাসটা আছে ততদিন আমি তোমার পাশ থেকে সরব না, কোনোদিন না।
আপনি কি অর্পিতা নামে কাউকে চেনেন?
সরি
অর্পিতা নামে কাউকে চেনে?
সরি, আমার ফ্রেন্ড লিস্টেও নেই।
তাকে রাস্তায় কিছু অচেনা লোকজন মারধর করেছে, সে কাউকে চিনতে পারেনি, কিন্তু আপনার হাত থাকতে পারে বলে সন্দেহ করছে।
দেখুন ওসি সাহেব, প্রথমত আমি তাকে চিনি না, দ্বিতীয়ত একজন মেয়ে মানুষকে মারধর করার মতো কাজ একমাত্র কাপুরুষরাই করতে পারে। I do believe.
Next time যদি কথা বলতে হয় প্লিজ।
শিওর শিওর. কি বলেন ওসি সাহেব, আইনকে সহযোগিতা করাই তো আমাদের মতো সচেতন মানুষের কাজ। Thank you very much.
G mister Ehsan.
আপনি দেখি আমার নাম্বারটা সেভ করে রেখেছেন।
জি বলুন।
ছোট্ট একটা ব্যাপার নিয়ে শুধু শুধু বাড়াবাড়ি না করে আমরা একসাথে বসে মিটমাট করে ফেলাটা বেটার না?
জি, তাহলে তো ভালোই হয়। আসলে আমরাও তো কোনো জঞ্জাল চাই না।
Very good. আপনি কোথায় আছেন বলুন, আমি গাড়িটা পাঠিয়ে দিচ্ছি।
দরকার নেই, আপনি শুধু অ্যাড্রেসটা সেন্ড করুন, আমরা আসছি।
জি জি।
ওকে। এক্সকিউজ মি, আমরা এহসান সাহেবের কাছে এসেছি।
জি বলুন।